Hello everyone, welcome back to our channel Akash Papri. সবাইকে অনেক স্বাগত সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করছি। আর রাত থেকে ভিডিওটা আজকে শুরু করলাম, আর সারাদিনে শ্যুট হয়নি। এ বসাচ্ছে হচ্ছে চিকেন কষা, একেবারে মনের আনন্দে, তাই না? ঘপা ঘপ মারছে একেবারে, বাইরের থেকে খেতে খেতে আসছে, আবার ঘরে এসে বসাচ্ছে। একবারও একটু বলে না যে পাপড়ি একটু খাও, একটু দেয়ও না।
দেয় না, এই যে খাও।
না, এই যে কি খাও, ও এইটার ব্যাপার আলাদা, আর নিজে খাচ্ছ। আচ্ছা যাই হোক, চলো তোমাদেরকে দেখাই। এই দেখো চিকেন কষা, এখানে এক বাটি চিকেন কষা রাখা রয়েছে, আর এখানে হচ্ছে ঝোল মাংসের আলু দিয়ে। তো এই যে এখানে ঝোল ঝোল রয়েছে, আর এখানে কষা, দুটো আইটেম রয়েছে মাংসের। আর এখানে রয়েছে গরম গরম ভাত।
ঘুমাবি না? বল সোনামা, হ্যাঁ মাম্মা, ঘুমাবি না? তো এই হচ্ছে আমরা মায়ে বেটি। রাত 1টা বাজে, ঘুম নেই। আমার চোখে ঘুম আসলেও ঘুম আসার উপায় নেই, কারণ হচ্ছে ম্যাডাম উঠে পড়েছে। আজকে 10:30 11টার সময় মতন ঘুমিয়েছি, মানে ঘুমিয়েছি বলতে শুয়েছি, যে মেয়ে ঘুমাচ্ছে, একটা দিন একটু তাড়াতাড়ি শুই। আর অন্যান্য দিন আমাদের 2টো 2:30 1টা কোনো ঠিক ঠিকানা নেই। জাস্ট আজকে একটা দিন একটু তাড়াতাড়ি শুয়েছি মেয়ে ঘুমানোতে, তো সেটার ভাগ্যে নেই। এই যে একটু বাদে বাদে নড়ছে চড়ছে ঘুমাচ্ছে, বারবার টয়লেট করছে, আর এখন তো পুরোপুরি উঠেই গেছে। তো আমার ঘুম তো গয়া, কখন যে ঘুমাবে। তো এই হচ্ছে এখন আমাদের লাইফ আমার। আর এদিকে বাবা ঘুমাচ্ছে, ঘুমাচ্ছে না, আমার কথা শুনে হাতটা নাড়লো। মাম্মা ঘুমাবি না? হ্যাঁ, তো শান্ত মেয়ে দেখাচ্ছ নাকি তুমি? ছটপট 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 করছে, হাত পা নেড়ে, এসি চলছে, হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, চাদর খুলে দেবে, কম্বল খুলে দেবে, এই করে করে একাকার করে দিচ্ছে জাস্ট পুরো। আর এখন এমনভাবে রয়েছে, ক্যামেরা অন করেছি জন্য, ওর মতন ভদ্র মেয়ে একটাও নেই। মানে ও ঘুমাচ্ছে না, ও ঘুমাচ্ছে, আমি যেন জাগলাম। এত চুপচাপ, এতক্ষণ অ্যা অ্যা আ ও কত কথা বলছে, আর এখন চুপ করে রয়েছে। এত কি কথা বলছো তুমি? হ্যাঁ, কি কথা বলছো?
তুমি এত পাকা, ক্যামেরা অন করলে কথা বলো না, ভাবো সবাই দেখে ফেলবে। হ্যাঁ, আর বন্ধ থাকলে তোমার দুষ্টুমি শুরু হয়ে যায়, দেখেছো? লুকিয়ে লুকিয়ে ক্যামেরাটা করছিলাম, কেমন বক বক করছে একা একা, অমনি দেখে ফেলেছে আর আবার চুপ হয়ে গেছে। আবার আমার কাছ থেকে ফোনটা নেওয়ার চিন্তা আবার।
ঘুমাও ঘুমাও ঘুমাও, কেন ঘুমাচ্ছ না তুমি? ঘুম দাও মাম্মা, ঘুম দাও, ঘুমাবো ঘুমায়। ও ঘুমায় ঘুমায় সোনা ঘুমায়, সোনা ঘুমায়, সোনা ঘুমায়, আয় ঘুমায়, আয় ঘুমায়।
বাবার সঙ্গে গল্প হচ্ছে এখন। ও কি আজকে ঘুমাবে না? ওকে একটু জিজ্ঞাসা করো তো। 1 ঘন্টা ধরে খেলছি মা তোমার সঙ্গে, তাও তোমার ঘুম পাচ্ছে না, আবার লাত্তি মারছে আমাকে বলছি জন্য। 1 ঘন্টা ধরে খেলছি আমি তোমার সঙ্গে, ঘুম পাড়ানোর চেষ্টা করছি, খাওয়াচ্ছি, খেলছি, সব কিছু করছি, শুইয়ে বসিয়ে, তাও ঘুম আসছে না। ঘুম আসবে না আজকে তোমার? তুমি তো সারাদিন ঘুমাও, যত খুশি ঘুমাও, স্নান করে ঘুমাও, সন্ধ্যাবেলা ঘুমাও, রাত্রেবেলা ঘুমাও, দুপুরবেলা ঘুমাও, সকালবেলা ঘুমাও, কিন্তু রাতে তো শুধু আমরা ঘুমাই।
আজকে হচ্ছে মঙ্গলবার, তাই নিরামিষ, তাই রান্না করেছে মা আলু ভাজা গোল গোল, আর রয়েছে গাঠি আলুর তরকারি।
এটা হচ্ছে কলাইয়ের ডাল, এর মধ্যে কচু থাকলে খুব ভালো লাগে, কিন্তু এখন নেই।
বেশি
দেখো আকাশে পুরো মেঘ মেঘ ভর্তি, আবার রোদও আছে, আবার বৃষ্টিও নামছে, আবার মেঘ করছে, সব কিছু একসঙ্গে হচ্ছে, সব কিছুর মতন মানে পরিবেশ এখন একসঙ্গে। তো এখন বাজে হচ্ছে দুপুর 1:20, আর আমি ভাত খেতে যাচ্ছি এখন। আর স্নান করে নিয়েছি সকাল সকাল, স্নান টান করে তারপরে সোনামাকে স্নান করিয়েছি, ও তখনও ঘুম থেকে ওঠেনি। আর জলটা গরম হয়ে গেছিলো, জল এনে রাখলাম, ঠান্ডা হতে হতে ওর ঘুম থেকে উঠতে উঠতে হয়ে যাবে। তো ওর স্নান হয়ে গেছে, একটু তেল মালিশ করেছি, অনেকক্ষণ সময় কাটালাম, মেডিসিন খাওয়ালাম। এখন ঠাম্মির সঙ্গে খেলা করছে দোল দোল। তো আমি বললাম যে আমি ভাতটা খেয়ে আসি, তো চলো যাই। আর রোদের তেজ রয়েছে, আবার এদিকে মেঘ করছে, মানে একটু বাদে বাদে বৃষ্টি পড়ছে ঝেপে, আবার এই সঙ্গে সঙ্গে 2 মিনিটের মধ্যে নেই, আবার সব শুকিয়ে যাচ্ছে। এরম হচ্ছে এখনকার ওয়েদার। তবে একটা পুজো পুজো ফিল হচ্ছে, পুজো পুজো একটা সেই ওয়েদার, আবহাওয়া, মানে হাওয়ায় যেন পুজো পুজো গন্ধ ভেসে বেড়াচ্ছে। চলো, আর তোমাদের আগেই দেখিয়েছি রান্না কি হয়েছে। আর আজকে মঙ্গলবার, তাই নিরামিষ। ডাল আর আলু ভাজা দিয়ে এখন ভাত খাবো, পরে যদি আবারও বিকেলের দিকে কটা খাই তাহলে পরে তরকারি দিয়ে খাবো। মানে আমার ডাল আর আলু ভাজা দিয়ে মেনলি খেতে ইচ্ছা করছে। খুব টেস্ট হয়েছে, কিন্তু একটু ঝাল ঝাল হয়েছে। এখন আমাদের বাড়িতে কেউ একটা এন্ট্রি নিচ্ছে। এই কি সুন্দর, কোনো ব্যাপার। আরো একজনা তার পিছন পিছনে এন্ট্রি নিচ্ছে। সোনামার 5 মাস পূর্ণ হয়ে 6 মাসে তো পড়ে গেছে, মানে 6 মাস চলছে। আর একটা কমেন্ট আমি প্রায় দিনই ভিডিওতে দেখছি, তুমি কি লক্ষ্য করেছো?
না, কি কমেন্ট?
হ্যাঁ, তো সেটা হচ্ছে অনেকেই বলছে যে সোনামার মুখে ভাত খাবে, মুখে ভাত খাবে।
ও আচ্ছা আচ্ছা।
তো তোমার মেয়ের মুখে ভাত খাবে সেটা একটু বলো।
মুখে ভাত কবে? এমনিতে তো ভেবেছিলাম 5 মাসে দেবো, তো 5 মাসে সেটা হয়নি, তো আমরা 7 মাসে, আমাদের আর কি 7 মাসেই হয়, তাই তো? সবাই 7 মাসেই তো হয় মুখে ভাত।
এবার আমি বলি, মানে মুখে ভাত 5 মাসে 7 মাসে এরকম দেয়। তো আমাদেরও, আর আমাদের মধ্যে যে মানে দেখবে যে কিছু কিছু সবার মধ্যে সব নিয়ম থাকে না, তো আমাদের মধ্যে কিন্তু মুখে ভাতের যে অনুষ্ঠানটা, যেটাকে অন্নপ্রাশন বলি আমরা, তো এই বাড়িতে আর কি, আমার শ্বশুর বাড়িতে সেই রিচুয়ালসটা নেই।
হুম। আমাদের জন্মদিন আছে।
হ্যাঁ, জন্মদিনের অনুষ্ঠানটা আছে, যে প্রতি বছর বছর জন্মদিন করতে হবে, মানে এক বছরের জন্মদিন, এরকম বছর বছর জন্মদিনের।
না, আমাদের 5 বছরের জন্মদিন, আমার ভাইয়ের সবার 5 বছরের জন্মদিন হয়েছে।
মানে বড় একটা অনুষ্ঠান, তাছাড়া প্রত্যেক বছর তো হয়, আর বড় করে একটা অনুষ্ঠান করতে গেলে সেটা 5 বছরে করে, সেটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না না, ওই যেটা অনেকে দেখবা, অনেকের মধ্যে আছে অন্নপ্রাশনের সময় একদম মানে বড় সড়ো করে একটা অনুষ্ঠান করে না, প্যান্ডেল ফ্যান্ডেল করে বাজনা ফাজনা এনে, তো সেই জিনিসটা আমাদের 5 বছরে হয়।
হ্যাঁ, সেটা আর কি জন্মদিনে, মানে জন্মদিনের দিন 5 বছরে ওটা ওদের বাড়িতে, মানে এই বাড়িতে সব বাচ্চাদের ক্ষেত্রে হয়ে এসেছে।
হুম হুম
তো আমাদের ক্ষেত্রেও আমরা সেটাই ভেবেছি। তবে আমরা অবশ্যই সোনামার যখন 1 বছর হবে, প্রথম বছরও পূর্ণ করবে বলে কথা, তখনও আমরা অনুষ্ঠান তো করবো বলে ভেবেছি। আর মুখে ভাতের যে কথাটা, ওকে অন্নপ্রাশন যেহেতু নেই আমাদের, তো আমরা কি করব, মুখে ভাত দেবো। অনেক কিছু প্ল্যান রয়েছে, সেগুলো তোমরা দেখতে থাকো, ভিডিওতে অবশ্যই দেখতে পাবে। আর কবে তো সেটা তোমাদের জানার অনেক ইচ্ছা। তো আমরা ভেবেছিলাম যে 5 মাসে, কিন্তু 5 মাসে দিয়ে দিলে কেমন একটা লাগছিল যে মাত্র 5টা মাস বয়স, শুধুমাত্র ব্রেস্ট মিল্ক খায়, তো সেখানে ভাত চুইয়ে দেবো, ভাত মানে কেমন একটা লাগছিল বিষয়টা যে এত ছোট। তো তারপরে আমরা ডিসিশন নিই যে সেটা 7 মাসেই দেবো। তো অবশ্যই আর একদিকে একটু প্রবলেম ছিল যে দাঁত উঠে গেলে উঠে যাবে কিনা, দাঁত উঠে গেলে দেওয়া যায় না, এরকম বলছিল।
ওটা তো মানে মেয়েদের ক্ষেত্রে হয় না বোধহয়, না?
তো সে যাই হোক হবে, আমাদের মধ্যে এটা নিয়ে তেমন কোনো বিশেষ রিচুয়ালস নেই, তো কোনো সমস্যা নেই।
যাই জানি না।
সোনামার 6 মাস চলছে হিসাব মতন, আর বেশ মানে কিছুদিন পরই বাংলা মাস অনুযায়ী 7 মাসে পড়ে যাবে। তো তার মধ্যেই একটা দিন এই স্পেশাল দিনটা হবে, যেটা ওর সোনামার মুখে ভাত দেওয়া হবে। কিভাবে কি করি সবই তোমাদেরকে জানাবো। তবে আমাদের মধ্যে যেহেতু নিয়ম নেই, মা বাবা আর কি, এবাড়ির মা মার নাতনির মুখে ভাত দেবে, মা যেরম ইচ্ছা হবে, মানে মার যেইভাবে ইচ্ছা হবে সেইভাবেই মা দেবে, আমরা সবকিছুর ব্যবস্থা করে দেবো।
ওটা কি মনে হয়? আমার মনে হয় ওটা হচ্ছে ওই ঠাকুরের মন্দিরে গিয়ে মুখে প্রসাদ ছোঁয়ানো হয়, তারপর থেকে মানে খেতে পারবে সব কিছু
মুখে প্রসাদ আমাদের মধ্যে ওটাকে, হ্যাঁ হ্যাঁ, ভাত বা পায়েস এরকম কিছু খাওয়ানো হয়, এরকমও কিছু আছে। তো যাই হোক, আমরা সবসময় চাইবো আমার সোনামার জীবনে যে যে দিনগুলো আসে সেটা আমরা অনেক স্পেশাল করে ওর জন্য করব, সেগুলো ক্যাপচার করে রাখবো, হ্যাঁ, যাতে ওর প্রতিটা ওর জীবনে আসা প্রত্যেকটা ভালো ভালো মোমেন্ট যেন অনেক সুন্দর হয়।
উদযাপন করবো।
তো সেটা আমরা সবসময় চাইবো করার, যতটা পারবো আমরা ওকে দেওয়ার সব কিছু বেস্ট, সব কিছু ভালো, আমরা যথাসাধ্য চেষ্টা করব, তাই না বলো?
হুম।
তো আমাদের একমাত্র আদরের সোনামা বলে কথা। তো যাই হোক, চলো তোমাদেরকে জানিয়ে দিলাম। আচ্ছা চলো ভিডিওটা আজকের মতন এখানেই এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।